আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা অতীব একটা গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে বর্ণনা করব। এই ফজিলতটুকু আমি পেয়েছি একটি হাদিসে, হাদিস নাম্বার আবু দাউদ শরীফের এক হাজার চারশত উননব্বই নাম্বার হাদিস। এই হাদিসটিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার সময় অর্থাৎ ঘুমানোর পূর্বে এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাহার জীবনের গুনাহ এমনভাবে মাফ করে দিবে যদি তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণও হয়, এমনকি যদি মরুভূমির বালুরাশির সমপরিমাণও গুনাহ হয়, তবুও আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন। এমনকি যদি কোনো গাছের পাতার সমপরিমাণও হয়, তবুও আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই দোয়াটি। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি একটি হাদিস। অন্য একটি হাদিসে এভাবেও রয়েছে যে যে ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পিঠ ফিরে চলে আসলো, ওই ব্যক্তি চাইতে গুনাহগার ব্যক্তি, বড় গুনাহগার ব্যক্তি অন্য কেউ নাই। যদি সেই ব্যক্তিও এই ইস্তিগফারটি একবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার তওবাকেও গ্রহণ করে নেয়। এটি এমন একটি দোয়া। সুতরাং আপনি যদি পারেন প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে একবার হলেও এই দোয়াটি পড়ে তারপরে ঘুমাবেন। চাইলে আপনি মুখস্থ করে নিতে পারেন। দোয়াটি আমি আবারও বলি, দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো আশা করি আজকে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফজিলতপূর্ণ হাদিস শুনতে পেরেছেন। যদি হাদিসটি শোনার কারণে আপনার একটু উপকার হয়, দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। কারণ আপনার প্রত্যেকটা লাইক এবং কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।